হ্যালো এভরিওয়ান, সামাজিক মাধ্যমে এখন সবচেয়ে চর্চিত বিষয় হলো JRBT group D merit list কবে প্রকাশিত হতে পারে, এই বিষয়ের উপর আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, লাইক শেয়ার করুন আর জব রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রায় পাঁচ বছর হতে চলেছে, কিন্তু JRBT গ্রুপ ডি পদের নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখনও শেষ হলো না। শুধু তাই নয়, গ্রুপ সি পদের নিয়োগ সমাপ্ত হলেও চারশো ত্রিশটি ভ্যাকেন্ট পোস্টেও কিন্তু নিয়োগ করা হয়নি। বেকার বিক্ষোভের চাপে পড়ে গ্রুপ ডি ইন্টারভিউ শুরু হয়েছিল দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে এবং ইন্টারভিউ শেষ হয়েছিল জানুয়ারি মাসে। দীর্ঘ প্রায় ছয় মাস হতে চলেছে, কিন্তু JRBT group D merit list এখনও প্রকাশ করা হয়নি। দুই হাজার কুড়ি সালে লিখিত পরীক্ষা নেবার পর এখন পর্যন্ত গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া সমাপ্ত হয়নি। আর এইদিকে JRBT গ্রুপ ডি পরীক্ষার্থীদের অনেকেই বয়স উত্তীর্ণের পথে। এখন প্রশ্ন হলো, JRBT group D merit list কবে প্রকাশিত হতে পারে? এই বিষয়ে গতকাল ত্রিপুরার একটি স্বনামধন্য দৈনিক পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেই প্রতিবেদনটির একটি অংশে লেখা হয়েছে, এখন আগামী কিছুদিনের মধ্যে গ্রুপ ডি পদের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে, এরপর তাদের অফার করবে সরকার। এই সংবাদটির মাধ্যমে আমরা কিন্তু বুঝতে পারি সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো কিছুদিনের মধ্যে মেরিট লিস্ট প্রকাশ করা হতে পারে এবং আপনাদের দীর্ঘ প্রতীক্ষারও অবসান হতে পারে। তাহলে এই ছিল আজকের ভিডিওটি। চাকরি ও শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটসে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।